কইতেছি
আপনি তো পেঁয়াজ ধরে আমার এখন ডুবাইবেন, আমি জানি, আপনার লগে আমি পারো।
না, তোমার ডুবাম কে? তোমার আমি ডুবাম কে? তোমার ডুব কথা কই নাই কে?
আগে কি হয়েছে, নদীতে দিলে কি হইতো জানেন?
তোমার তো ডুব
গরু মরছে, গরু মরার পরে একজন কৃষকের মনে যেমন কষ্ট, সেই রকম গরুটা নিয়ে যাওয়া যে কত কষ্ট। দশ বারো মন ওজন হয়ে গেছে। গরুর ওজন এমনিতেই প্রায় পাঁচ ছয় মন, মরার পর হয়ে গেছে দশ মন। এই গরুটা অসুস্থ হওয়ার পরে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ডাক্তারের বিল উঠছে। তারপরে এই যে ছোটবেলা থেকে খাওয়াইয়া বড় করছে, কম খরচ হয়েছে, প্রায় দেড় লাখ টাকা খরচ। বিক্রি করলে কত, দুই লাখ টাকা বেচা যাইতো। একটা কৃষকের কত লাভ হয়? পঞ্চাশ হাজার টাকা লাভ হয় না, নিজের খাটনি আছে হিসাবে লাভই হয় না। তারপরেও তো মানুষ দাম দিতে চায় না গরুর। এই যে মইরা গেল, আড়াই লাখ টাকার একটা ই কম খরচ করছে, এতে কৃষক কি টিকা থাকা পারবো? পারবো না। কত কষ্ট করে গরুটা পালছে, নিজেরা শ্রম দিছে, খাওয়াইছে, খাওয়াও তো কিনা খাওয়াইতে হয়, সাইলেন্স আছে, তারপরে আবার ক্ষেত রেখে ঘাস বুনছে, তারপরে গরু টিকলো না। আসলে বাংলাদেশে এই পশু চিকিৎসক মানে যাই আছে, চিকিৎসার কোয়ালিটি অত ভালো না, কারণ চিকিৎসা করার মতো তো ই নাই, মেশিন নাই, কোনো কিছু হলে টেস্ট করা পারে না। মানুষের চিকিৎসা আছে, পশু পাখির চিকিৎসা নাই। আগে তো গরু মরলে নদীতে ফালাইতো, শকুনে খাইতো, এই খাইতো সেই খাইতো।
এনো এনো ফালাইছে
আর এখন তো মনে হয় ফালাইবার দেয়ও না, নে কাকা দেয় না, দেয় না।
হগল হানে হগল তো ফালি বাদে ফালাইলে কারা গাঙ্গে বেসা গাঙ্গে ফালাও না।
নদীর পাড়ে বাড়ি হয়ে গেছে তো, এর লিগে অনেকে দিতে চায় না, চিল্লাচিল্লি করে গন্ধ রাখে।
বর্ষাকালে সিজন হলে দাঁড়ে চলে যেত, এখন তো
তাহলে তাহলে চিল্লে চিল্লে আমিও করি কে?
এখন তো দিব না। না
তুমি যেমনি করে কও, কেউ কেউ তাকে যাইবা না।
আমি সেটা করছি না, আপনি তো পেঁয়াজ ধরে আমার এখন ডুবাইবেন, আমি জানি, আপনার লগে আমি পারো।
আমি তো সেইটাই তো আমি কইতেছি না, তোমার ডুবাম কে? তোমার আমি ডুবাম কে? তোমার ডুব কথা কই নাই কে?
আগে কি হয়েছে, নদীতে দিলে কি হইতো জানেন?
তোমার তো ডুব
শকুনে খাইতো, কুত্তা খাইতো, ওকে একটা হক আছে।
এখন হুকুন বড় আছে না, হেন কোন ফালে তো হুকুন বড় দেশ আছে না তো তাইলে
নাই, হুকুন নাই, হুকুন নাই। তবে কি হয়েছে, ওই পশু পাখির হক মারা হয় এখন আর কি হিসাবে মারা হয়। আর এমনিও গারবার দেয় না যে অসুস্থ গরু আবার ঘাস খাইবো, আরেক গরু অসুস্থ হইব, এর লিগাও দেয় না। এই বড় পশু পাখি পালার হইতেছে অসুবিধা একটাই, এই যে যেমন মরে গেল মরে গেল, এরকম অবস্থা আর কি। পরিশ্রম, খাটা খাটনি,
আরে দুইটা খাটনি না, নিজে বুঝতেছি না, নিজে বুঝি না।
সেটাই তো করেছি। খেত রাহে, অফিস থেকে আইসে খাওয়ার সময় নাই, ঘাস কাটবার যায়।